এই যেন record গড়া ও ভাঙার দিন। t-twenty ইতিহাসে আগে কখনো এমনটা দেখেনি কেউই। দুই ইনিংস মিলিয়ে রান হয়েছে পাঁচশো সতেরো, যা সীমিত ওভারের ফরম্যাটে সর্বোচ্চ। টি-টোয়ান্টিতে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ডও ভাঙে এই দিনে। সেঞ্চুরিয়ানে ব্যাটিং সহায়ক পিচে রান বন্যায় ভেসেছে দুই দলের ব্যাটাররা। দুই ইনিংস মিলিয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ ছক্কার নতুন record গড়া হয়েছে এই ম্যাচে। টসে হেরে ব্যাটিংয়ে নেমে ক্যারিবীয় কিংবদন্তি ক্রিস গেলের record ভাঙেন জনসন চার্লস। টি-টোয়ান্টিতে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দ্রুততম সেঞ্চুরির মালিক এখন এই ডানহাতি ব্যাটার। দুই রানে প্রথম উইকেট হারায় ক্যারিবীয়রা। এরপর জনসন চার্লসের একশো আঠারো, কাইল মেয়ার্সের একান্ন ও রোমারিও শেফার্ডের একচল্লিশ রানের ঝড়ো ইনিংসের সুবাদে টি-টোয়ান্টিতে নিজেদের সর্বোচ্চ রানের সংগ্রহ করে ক্যারিবীয়রা। এদিন আরও একটি record গড়ে west indies. টি-টোয়ান্টিতে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা মারার record গড়ে তারা।
আমি কিছু টাকা পাঠাইতেছি, শার্টটা কিনে নিস ভাই।
ও ভাইয়া, এখন থেকে দেশে টাকা পাঠাইলে নগদেই পাঠায়েন।
দুইশো আটান্ন রানের বড় টার্গেটে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা প্রোটিয়াদের। ডিকক ও রেজা হেনড্রিক্সের পঁয়ষট্টি বলে একশো বাউন্ন রানের উদ্বোধনী জুটিতে জয়ের পথটা অনেকটা সুগম হয়ে যায় প্রোটিয়াদের। আট ছক্কা ও নয় চারে ক্যারিয়ারের প্রথম শতক তুলে নেন ডিকক। হেনড্রিক্স থামেন আটষট্টি রানে। শেষ পর্যন্ত অধিনায়ক এইডেন মার্কমের একুশ বলে আটত্রিশ রানের হার না মানা ইনিংসে record জয় পায় south africa. এ জয়ে তিন ম্যাচ সিরিজে এক একে সমতা ফিরল প্রোটিয়ারা। চুয়াল্লিশ বলে একশো রান করে ম্যাচ সেরা হয়েছেন ডিকক। ফাহিম ইসলাম, সময় সংবাদ।